জানি রে জানি রে তুই আপন হবার নয় ভালোবাসা।
আমি দাদগিরি গ্রামে হয়ে গেছি আগত। তো এনাদের কাড়া জোড়া হয়েছে, তো কোন জায়গায় জোড়া হয়েছে, কোন মালিকের সাথে হয়েছে এবং লড়াই কবে, সমস্ত কিছু বিবরণ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন। তো নমস্কার।
নমস্কার,
তো আপনার নাম পরিচয়টা একটু দর্শককে বলে দিন।
আমার নাম মনোরঞ্জন মাহাতো, গ্রাম দাদগিরি, পোস্ট বামনডিয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনি এখন কেমন আছেন?
এখন মোটামুটি ভালোই আছি, এই আলু কুড়াকুড়ি আছে।
আচ্ছা, তো কাড়ার জোড়া হয়েছে,
ও আমাদের কাড়া জোড়া হয়ে গেছে।
তো কোন জায়গায়?
পানিয়াদা।
পানিয়াদার। কোন মালিকের সাথে?
মালিকটার নামটা আমার আর কি সঠিক বলতে পারছি না, তবে পূর্ণচন্দ্র বাবুর আসরে 4 নম্বর কাড়া।
পূর্ণচন্দ্র বাবুর আসরে 4 নম্বর কাড়া। আচ্ছা, তো লড়াইটা কবে?
লড়াইটা 2রা ফাল্গুন।
2রা ফাল্গুন। তো পূর্ণচন্দ্র বাবুর আসরে জোড়া হয়েছে, তো কাড়ার প্রস্তুতি কেমন রাখিছেন?
প্রস্তুতি আমাদের মোটামুটি 12 মাস একই রকম থাকে।
12 মাসে কীরকম থাকে? মানে তাও না লড়াইয়ের আগে একটু খাবার দাবার তো এক্সট্রাভাবে দেওয়া যায়।
না, ওটা আমাদের এক্সট্রা থাকে আমাদের। তারপরে তো মকরে লড়াই পাইরে এলো।
আচ্ছা,
কাড়া আমাদের জবরদস্ত লড়াই দেখা।
তো এর পূর্বে কাড়াটার কতবার লড়াই করেছিলেন?
লড়াই বলতে কাড়াটা গ্রামে আমাদের 2 বছর খেলিয়েছে।
2 বছর। ফলাফল কি আছে?
ফলাফল 1 বছর জয় আছে আর 1 বছর 1 ঘন্টা লাগিয়ে পালাইছে,
মানে গ্রামেই পরাজিত হয়েছে।
গ্রামে পরাজিত হয়েছে।
আচ্ছা, তো কোন মালিকের সাথে হয়েছিল এটা?
ওটা দেবেন মাত্র রূপা পাইতে।
রূপা পাইতে। তো পূর্ণচন্দ্র বাবুকে কিছু বলবেন জোড়া দেওয়ার কারণে?
পূর্ণচন্দ্রবাবুকে অশেষ অশেষ ধন্যবাদ, উনি একজন মরদ লোক বটে, আমরাকে জোড়া দিয়েছে।
আচ্ছা আচ্ছা, কেন আর অন্য জায়গায় আধার কার্ড জমা দেন না?
দিয়েছি 2-4 জায়গায় নাম দিল, দেয়নি, জোড়া দেয়নি।
মানে জোড়া দেয়নি। আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
দর্শকদের উদ্দেশ্যে বলার একটাই কারণ যে আপনারা আমাদের কাড়ার আগে কেউ যাবেন নাই,
আচ্ছা, মানুষ মারামারি করে।
পুরা মানুষ মারবে আমাদের কাড়াই।
আচ্ছা,
একটু ভিড় হবে দর্শকের, ওই জন্য বলছি যে কাড়াটা আসর ঢোকার সময় কেউ আগে দিকে যাবেন নাই।
হ্যাঁ, আচ্ছা
আর পানাদার কাড়া মালিকগুলাকেও বলবো যে আপনারাও মানে ওনাদের কাড়ার সঙ্গে বেশি জন যেমন আসে নাই, না হলে যদি বাই চান্স কাড়ায় মাথা না দেয় তো মানুষকে যাই আমাদের কাড়ায় মারি দিবে।
আচ্ছা, তো কিছু পূর্ণচন্দ্রবাবু তো সুনামধন্য রসিক বটে, তো আপনারা কিছু অফার তোফার দিচ্ছেন না?
অফার এখন কিছু বলে নাই, তো দেখা যাক, যদি নিজের ইচ্ছায় কিছু দেয় তো দিবে।
আচ্ছা, তো আর কিছু বলবে দাদা?
হ্যাঁ, কিছু বলবে। এই যে রাম তো ছেলে আছে, 2-4 কথা বলো
তো আরও এখানে এই গ্রামের এই কমিটি রয়েছে, কাড়া মালিকের ছেলে, তো ওনার কাছে কিছু বক্তব্য তুলে ধরার চেষ্টা করছি।
যে কাড়া কাড়া মালিকের ছেলে।
নমস্কার।
নমস্কার,
তো আপনার পরিচয়টা একটু বলুন।
আমার নাম বৃহস্পতি মাহাতো, গ্রাম দাদগিরি, পোস্ট বামনডিয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ,
রাম মাহাতোর আমি ছোট ছেলে।
তো এই যে পূর্ণচন্দ্রবাবু জোড়া দিয়েছে, তো ওনাকে কি বলতে চান?
দেখো, আমরা তো পূর্ণচন্দ্রকে অশেষ অশেষ ধন্যবাদ।
হ্যাঁ
আমরা বহুত জায়গায় আধার কার্ড দিয়েছি, বাঙ্গালে কোনো দেইনি আমরা, বাঙ্গালটা পিলু, হ্যাঁ দেই নেই।
হ্যাঁ, পিলু মানে আপনাদেরকে জোড়া দেয়নি। আচ্ছা
ওই জন্যে আমরা বলি আর বাঙ্গালে লাগাবোই নেই, ঝাড়খণ্ডেই লাগাবো। ওই জন্যে পূর্ণচন্দ্র মাহাতোকে অশেষ অশেষ ধন্যবাদ।
আচ্ছা, তো সমস্ত কিছু বিস্তারিত তথ্য শুনতে পেলেন। চলুন এনাদের কাড়ার প্রস্তুতি কেমন রয়েছে তা আপনারা দেখতে থাকুন। নমস্কার।
আমার বিহা কবে দিবি জৈবন আমার এই টলমল গো, আমার বিহা কবে দিবি জৈবন আমার এই টলমল গো। এই নারী জন নারী জনম আমার যাই মা বিফলে, শুনব মাই মাই কারো মানা, আমি কোন দিন যাব চলে। শুনব মাই মাই কারো মানা, আমি কোন দিন যাব চলে। নারী জনম যাই মা ফলে, নারী জনম যাই মা আমার, যাই মা আমার বিফলে। শুনব মাই মাই কারো মানা, আমি কোন দিন যাব চলে। শুনব মাই মাই কারো মানা, আমি কোন দিন যাব চলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে বেলা ডুবলে ফোন করে, আমি বলি না এই দাদার ডরে গো। আমাকে বেলা ডুবলে ফোন করে বলি নাই আমি দাদার ডরে গো। আমি কোন দিন, আমি কোন দিন ঘুরাবো মাই মিস।